রাতে লোকজনের সামনে বিএনপি নেতাকে গুলি করে হত্যাকাণ্ডের ঘটনাস্থল বাড্ডা এলাকায় আছেন আমাদের স্টাফ করেসপন্ডেন্ট Nahid Prince. সরাসরি যাচ্ছি তার কাছে। নাহিদ, কেন কামরুল হাসানকে হত্যা করা হলো এবং কি বলছেন এলাকাবাসী এবং আত্মীয় স্বজন?
জসিন্দা, আত্মীয় স্বজনরা বলছেন যে রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই মূলত এই হত্যাকাণ্ড। সকাল থেকেই তারা বলছেন, পরিবারের সদস্যদের পক্ষ থেকে এটি মূলত আমাদেরকে জানানো হয়েছে যে রাজনৈতিক দ্বন্দ্বের কারণেই মূলত এই হত্যাকাণ্ড হতে পারে। এছাড়া তিনি মূলত ডিশ ব্যবসায়ী। এই এলাকার এই যে মধ্যবাড্ডার যে গুদারাঘাট এলাকাটি রয়েছে সেই এলাকায় তিনি দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরেই ডিশ কেবল ইন্টারনেটের ব্যবসা করে আসছিলেন। তো সেই কারণেও হয়তো এমন ঘটনা ঘটতে পারে। নানা বিষয় কিন্তু এলাকাবাসী বলছেন। তো সে দেখতে পাচ্ছি যে স্পটটি যদি আপনাকে দেখাই, যে এখানে কিন্তু সেই চারজন বসে তারা গল্প করছিলেন, তার দুই বন্ধু মিলে মোট চারজন বসে গল্প করছিলেন। সেই লেক পার্ক সিটি, মধ্যবাড্ডার যে লেক পার্ক সিটিটা আছে সেই রাস্তা ধরে এসে দুজন মাস্ক পরে কিন্তু এসে এখানে গুলি চালায় এলোপাতাড়ি। এবং তিনি এখানে প্রথম যখন গুলিটি মাথার পেছনের দিকে লাগে তখন তিনি সেই চেয়ার থেকে ছিটকে পড়ে যান নিচে। তারপরে তার বুকে, পিঠে এবং ঘাড়ে তার গুলির আঘাতের চিহ্ন কিন্তু পাওয়া যায়। এবং এছাড়া এলাকাবাসী যেটি বলছেন যে তারা যারা এখানে দোকানদার রয়েছেন তারা বলছেন যে ফাঁকা গুলি করে সেই দুই ব্যক্তি এলাকা ছেড়ে তারা চলে যায়। মাস্ক পরার কারণে এলাকাবাসীরা তাদেরকে দেখতে পারেনি। তবে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করছে গোয়েন্দা সংস্থা সকাল থেকেই এখানে রয়েছে, পিবিআই রয়েছে, ডিবি কিছুক্ষণ আগে স্পটে এসেছেন। এছাড়া গোয়েন্দা সংস্থার বিভিন্ন সংস্থাই কিন্তু সেই স্পটে তারা বোঝার চেষ্টা করছেন যে 30 সেকেন্ডের মধ্যে, মাত্র 30 সেকেন্ডের মধ্যে এমন একটি হত্যাকাণ্ড ঘটেছে এই এলাকায়, তাও সেই রাত 10:30টার দিকের ঘটনা। তো পুরো এলাকা জুড়েই কিন্তু বর্তমানে থমথম অবস্থা রয়েছে, কারণ যেহেতু সেই রাত 10:30টার ঘটনা, পুরো এলাকার মানুষজন কিন্তু সেই এলাকায় ছিলেন, তারা চা খাচ্ছিলেন এখানে বসে। দুজন লোক এসে এলোপাতাড়ি গুলি চালিয়ে তাকে হত্যা করেছেন। কিছুক্ষণ আগে তার মামা এবং ভাগিনার সাথে কথা হয়েছিল, তারাও বলছেন যে রাজনৈতিক দ্বন্দ্বের কারণে এই হত্যাকাণ্ড হতে পারে। তো এখন পরিবারের সঙ্গে, তার স্ত্রীর সঙ্গে কথা বললে হয়তো আরও কিছু জানা যেতে পারে, তবে পরবর্তীতে আমরা আপনাদেরকে আরও ডিটেলস ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানাবো। তো এই ছিল আমার কাছে রাজধানীর গুদারাঘাট থেকে সর্বশেষ।
দর্শক, জানছিলাম বিএনপি নেতা কামরুল হাসান হত্যাকাণ্ড সম্পর্কে। সুষ্ঠু নির্বাচনের